আমি বিশেষ করে আমাদের কোনো দায়িত্বশীল, আমাদের কেন্দ্রীয় পর্যায়ে বা অন্য কোনো পর্যায়ে যদি তাদের বক্তব্যের মাধ্যমে, আমার বক্তব্যের মাধ্যমে যদি কেউ কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আসলে ব্যাপারটা হলো আপনারা ইসলামী আন্দোলন সম্পর্কে জানেন এবং আমরা তো নতুন এখানে উঠে আইসে জুইরে বসি নেই। এই কাজ করতে গেলে মাঠে ময়দানে কিছু ভুল হতেই পারে, কিছু বক্তব্যের ভিতরে বিতর্ক জন্ম হতেই পারে। এই জন্য বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী। আমি জাতির কাছে, সবার কাছে আমি বিশেষ করে আমি বলবো, আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন।
মানুষের ভুল হওয়া স্বাভাবিক। ভুল স্বীকার করা মানুষের দুর্বলতা নয়, বরং তা নৈতিক শক্তির প্রমাণ। ইসলামের দৃষ্টিতে ভুলের উপর অটল থাকাই নিন্দনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক মানুষ ভুল করে, সর্বোত্তম ভুলকারী যে অনুতপ্ত হয় এবং ক্ষমা প্রার্থনা করে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2499। আমাদের একজন ইসলামী দলের প্রধান, ইসলামী দলের প্রধান হয়ে তিনি প্রকাশ্যে কোনো, অর্থাৎ তার ভুল, তিনি ভুল করেন নাই প্রকাশ্যে, কিন্তু তার নেতাকর্মীরা ভুল করেছে, সে অনুপাতে তিনি একজন দলের প্রধান হয়েও তিনি প্রকাশ্যে সবার কাছে ক্ষমা চেয়েছেন। এই জন্য তার সম্মান কমে যায় নাই, বরঞ্চ তার সম্মান আরও বেড়ে গেছে। তার জন্য সম্মান শ্রদ্ধা আরও বেড়ে গেছে। একজন দলের আমিরের তার মানে হৃদয়, তার হৃদয় কত বড় নরম এবং তিনি কত ভদ্র হলে প্রকাশ্যে তিনি তার নেতাকর্মীদের পক্ষ থেকে নিজেই ক্ষমা চাচ্ছেন। এর আগে আমি এই দৃষ্টান্ত আর দেখিনি কোনো দলের আমির, ইসলামী দলের আমির প্রধান যে তার নেতাকর্মীদের ভুলের কারণে নিজে ক্ষমা চাইতে আমি এই পর্যন্ত আর দেখিনি। এই জন্য এটা ইসলাম আন্দোলনের আমির মুফতী রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, ওনার একটা মহৎ গুণ। আল্লাহর কাছে দোয়া করি হায়াতের মধ্যে বরকত দান করুক এবং দীর্ঘ এক হায়াত দান করুক।